এবার কসবা কাণ্ডে সরব হলেন বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়। কি বলছেন তিনি, আপনাদের দেখাবো সেই চিত্র।
কসবা গণধর্ষণ কাণ্ডে নির্যাতিতা যে মহিলাটি রয়েছে, সেই মহিলাটির শারীরিক পরীক্ষার যে রিপোর্ট সামনে এসেছে, তাতে দেখা যাচ্ছে কয়েকটি বিষয় মেডিকেল লিগ্যাল যে রিপোর্ট তাতে উল্লেখ করা হয়েছে। এক, ওই ছাত্রীটি বা মহিলার ঘাড় এবং বক্ষদেশে বেশ কিছু ক্ষতচিহ্ন পাওয়া গেছে। তার গোপনাঙ্গে বা যোনিপথে কোনো ফরেন বডির উপস্থিতি পাওয়া যায়নি বলে ডাক্তাররা লিখেছেন, কিন্তু মেজর সেক্সুয়াল অ্যাসাল্টও রুল আউট করা হচ্ছে না। তার শারীরিক পরীক্ষা করে 3টি নমুনা সোয়াব কালেকশন হয়েছে, এইটুকুই শুধু লেখা রয়েছে। এখন এই পুরো পর্বে এফআইআর, অভিযোগপত্র আর এই মেডিকেল লিগ্যাল রিপোর্ট এর ভিত্তিতেই অভিযুক্তদের সাজা হবে কি হবে না তা নির্ভর করছে। কিন্তু এই ঘটনাই আমাদের মনে পড়িয়ে দিচ্ছে আরজিকর কাণ্ডের গাফিলতির কথা। কারণ আরজিকর কাণ্ডের এই ময়না তদন্তের গাফিলতির কারণে শেষ পর্যন্ত আরজিকরের ওই ধর্ষিতা বোনটি এখনো পর্যন্ত যথার্থ বিচার পেল না তার পরিবার বলে বাংলার আপামর মানুষ মনে করে। তাই প্রশ্ন উঠেছে, তাহলে কি এখানেও ধামাচাপা দেওয়ার জন্য সক্রিয় হয়ে উঠেছে একটা অংশ? কেন, কি প্রশ্নগুলি উঠছে? কারণ নির্যাতিতার বয়স 24 বছর, সো পক্সো আইন এক্ষেত্রে কার্যকর হবে না। তাই কোনো নন পক্সো অ্যাক্টে বা নন পক্সো বিধি অনুযায়ী যে মেডিকেল লিগ্যাল রিপোর্ট বা তার শারীরিক পরীক্ষা হওয়ার কথা ছিল, তাতে একজন কিন্তু পুরুষ ফরেন্সিক এক্সপার্টও থাকার কথা ছিল, তা কিন্তু ছিল না বলেই আমরা জানতে পারছি। এবং ন্যাশনাল মেডিকেল কলেজের যে এক্সপার্টদের দিয়ে তদন্ত হয়েছে, আমরা কিন্তু তদন্তের টিমটাকে আরো শক্তিশালী করা যেত বলে স্বাস্থ্য দপ্তরের ভেতর থেকে আওয়াজ তুলছে। নন পক্সো ভিকটিমের ক্ষেত্রে যে ফরম্যাট স্বাস্থ্য দপ্তর জারি করেছে 24 সালে, সেই ফরম্যাট অনুযায়ী কিন্তু এই মেডিকেল লিগ্যাল রিপোর্টটি তৈরি করা হয়নি। তার পেজ 8-এর যে বয়ান আছে তার সঙ্গে এটি সঙ্গতিপূর্ণ নয়। যে ইনজুরি মার্কসগুলির কথা বলা হয়েছে, নির্দিষ্টভাবে কোন অংশে কিভাবে একেবারে নির্দিষ্টভাবে বলা উচিত ছিল, কারণ এটা ফরেন্সিক এক্সামিনেশনের পার্টই হচ্ছে এই রিপোর্ট, এই রিপোর্টের ভিত্তিতে সবকিছু হবে, তাও কিন্তু উল্লেখ নেই। খাপছাড়া ভাবে কোথাও লিখে দেওয়া হয়েছে বক্ষদেশে বা ঘাড়ে কিছু আঁচড়ের দাগ রয়েছে, কিন্তু কোন জায়গায় ঠিক তা নির্দিষ্টভাবে বলা হয়নি। দ্বিতীয় যেটা হচ্ছে ভ্যাজাইনাল এপিথেলিয়াল সেলে সেই জায়গা থেকে যে স্পার্ম আছে কি নেই তা কালেকশন করা হয়নি। এবং আরো বিষয় যেটা হচ্ছে, মানে স্পার্ম আছে কি না সেটা তো হচ্ছে যোনিপথের অংশ থেকেই কালেকশন করতে হবে, তারও নির্দিষ্ট কোনো রিপোর্ট কিন্তু মেডিকেল লিগাল রিপোর্টে নেই। আরো বড় বিষয় হচ্ছে যে তিনটি যে সোয়াব কালেকশন করা হয়েছে, কোন ধরনের সোয়াব, কি সোয়াব কালেকশন করা হয়েছে সেটাও কিন্তু রিপোর্টে কোথাও বলা নেই। পুরো রিপোর্টটি আপনারা যদি দেখেন অত্যন্ত অপেশাদার ভাবে লেখা হয়েছে। মেয়েটি যখন মেডিকেল লিগাল রিপোর্টের জন্য কনসেন্ট দিয়েছে, ফরেন্সিক এক্সামিনেশনে করার কথা বলা হয়েছে, সেই ফরেন্সিক এক্সামিনেশনের ক্ষেত্রেও কিন্তু অনেক দেরি করা হয়েছে। আপনারা বুঝতেই পারছেন এরকম একটি ঘটনার পর সেকেন্ড যে টেস্ট হয়েছে সেই সেকেন্ড টেস্টে এক্সামিনেশন হয়েছে আরো দুদিন পর, এবং যেখানে কলকাতা শহরের এ ধরনের কাজ সবচেয়ে ভালো হয় সেখানে না করে একটি অন্য মেডিকেল কলেজে হয়েছে। তো পুরো ঘটনা প্রক্রিয়ায় মনে হচ্ছে যে কলকাতা পুলিশের ব্যবস্থাপনায় এই তদন্ত এবং যে মেডিকেল লিগাল রিপোর্ট যার ভিত্তিতে এই এক্সামিনেশন, তার স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট যার ভিত্তিতে এই পুরো তদন্তটি চলবে, তার মধ্যে গোড়ায় গলদ থেকে যাচ্ছে। এই প্রশ্নগুলি স্বাস্থ্য দপ্তরের কর্তারা, স্বাস্থ্যকর্তারা, ফরেন্সিক বিশেষজ্ঞরাই তুলছেন। যে রিপোর্ট এখনো অবধি প্রকাশ্যে এসছে, আমার ধারণা তদন্তকারী অফিসার, স্বাস্থ্য দপ্তরের কর্তা এবং যারা এই তদন্ত, এই এক্সামিনেশন করেছেন তারা যথাযথ সাফাই দেবেন যে তিনটি যে সোয়াব কালেকশন হয়েছে সেই নমুনা কোথা থেকে কালেকশন হয়েছে কেন রিপোর্টে উল্লেখ নেই, যে ক্ষতচিহ্নগুলি পাওয়া গেছে সেই ক্ষতচিহ্নগুলি কেন বলা নেই, নির্দিষ্ট কোন এলাকা থেকে, ঘাড়ের কোন অংশে, বক্ষদেশের কোন অংশে সেই ক্ষতচিহ্ন পাওয়া গেছে তার উল্লেখ নেই। স্পার্ম কালেকশনের জন্য যোনিপথের কোন অংশ থেকে সেই স্পার্ম কালেকশন যেখানে হওয়ার কথা, যেখান থেকে সবচেয়ে বেশি পাওয়ার কথা তা ফরেন্সিক এক্সপার্টরা জানেন, সেটা কালেকশন হলো না কেন, তা রিপোর্টে উল্লেখ নেই কেন? আশা করি এই ধোঁয়াশাগুলি কাটলেই তবে সাধারণ মানুষের মনে ধোঁয়াশা বা সংশয় যেটা হচ্ছে আদৌ বিচার পাবেন কিনা এই তরুণী নিয়ে, এর জবাব কলকাতা পুলিশ যারা তদন্ত করছেন এবং স্বাস্থ্য দপ্তরের যে সমস্ত বিশেষজ্ঞ যারা ওই নির্যাতিতাকে এক্সামিন করেছেন তাদের দেওয়ার কথা।